কিরে, এখন পর্যন্ত তুই মুখ খুলিস নি? মুখ খোল।
<laughs> মনে হচ্ছে প্রথমকার ডোজটা যথেষ্ট হয়নি। মনে করে দিই তুই কার হাতে পড়িস। মুখ খোল শালা, মুখ খোল। তবে রে আজ মারতে মারতে তোর হাড় গোড় সব গুঁড়ো করে দেবো। স্যার, এত মার মারলাম শালাকে, তাও মুখ খুললো না।
তোরা যা, আমি দেখছি।
Okay boss. Okay boss.
কিরে, এখনো মুখ খুলিসনি? তোর এত সাহস! তোর ব্যবসা, তোর সম্পত্তি সব আমার চাই। বল কাগজপত্র কোথায়? বল কোথায় রেখেছিস তুই?
কে কে তুই? আবার আবার এভাবে আটকে রেখেছিস কেন? আমি আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। আহ।
কাউকে ছাড়বি না? কাকে ছাড়বি না বন্ধু? দেখ তো আমায় চিনতে পারছিস কিনা।
তুই তুই এসব করছিস? না, এ হতে পারে না, তুই এ করতে পারিসনি। আমি বিশ্বাস করি না, আমার সাথে তুই এমনটা করতে পারিসনি।
বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, কেন রে? কেন বিশ্বাস হচ্ছে না? শালা, মুখ খুলবি না? থাম শালা, তোকে পরে দেখছি।
বল হুমায়ুন।
রাকেশ, এ সপ্তাহে আমি তিনটে বড় ডিল ফাইনাল করলাম। এবার আমার একটু প্রমোশন হওয়ার দরকার। অন্তত পার্টনারশিপের ব্যাপারটা একটু ভাবার দরকার।
উম, দেখি ফাইলটা, কি কাজ করেছিস।
এই যে।
বাহ, বেশ ভালো কাজ করেছিস তো। হ্যাঁ, তুই দাঁড়া। হুম, এই নে, এটা তোর বোনাস। আরে আমি জানি এটা তোর দরকার। পার্টনারশিপের কথা বলছিস? শোন হুমায়ুন, এই কোম্পানিটা আমার বাবা নিজের হাতে খুব কষ্ট করে তৈরি করেছে, জানিস। শোন, আজকে তুই আমার বন্ধু বলে তুই আমার এই কোম্পানির ম্যানেজার। একটা কথা মাথায় রাখবি, এই কোম্পানিতে সবাইকে নিয়ম মেনে চলতে হবে। আর তুই তো জানিস, আমার কাছে তোর মূল্য একজন বিশ্বস্ত কর্মচারী আর ছাড়া আর কিছু না। তুই এখন যা, আমি এখন কাজ করবো।
কর্মচারী, বোনাস, তুই আমাকে অপমান করলি রাকেশ। আমার মেধা, আমার পরিশ্রম সব তোর পায়ের নিচে। তুই ভুল করলি রাকেশ, এর জন্য তোকে পস্তাতে হবে। এখন থেকে তুই আমার বন্ধু না, শত্রু।
হুমায়ুন, আমি তোকে
এই দলিল দে। ওঠ রাকেশ ওঠ, এই দেখ তোর সাম্রাজ্যের দলিল, যার জন্য তুই আমাকে তুই আমাকে কর্মচারী বানিয়ে রেখেছিলি। ওঠ রাকেশ।
আহ, ছেড়ে দে ভাই হুমায়ুন, তুই আমাকে ছেড়ে দে। তুই যা করছিস সব ভুল করছিস, ছেড়ে দে আমায়। আহ,
ভুল? এটা ভুল নয় বন্ধু, এটা তোর অহংকারের মূল্য। এই দেখ তোর কোম্পানির দলিল, শুধুমাত্র একটা তোর সই, তারপরে তোর সমস্ত সম্পত্তি আমার। এই নে, ভালো ভালো সই কর।
বিশ্বাসঘাতক! এখন তো আমার নিজের প্রতি ঘেন্না করছে যে আমি তোকে বন্ধু ভেবেছিলাম। আর সই, এই কোম্পানি আমার বাবা তিলে তিলে মাথার ঘাম পায়ে ফেলে এই কোম্পানিকে তৈরি করেছে। এই কোম্পানি আমি কিছুতে তোর নামে লিখে দেবো না, আমি কিছুতেই সই করবো না, আমি কিছুতেই সই করবো না।
বিশ্বাসঘাতক? কে কার সাথে বিশ্বাসঘাতকতা করেছে? রাকেশ, তুই আমাকে রাস্তায় ফেলে দিতে চেয়েছিলি, আর তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিতেই হবে, নয়তো নয়তো
না হুমায়ুন, আমাকে যদি তুই মেরেও ফেলিস তবু আমি সই করবো না।
সই করবি না? এই ধর ওকে।
না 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 হুমায়ুন, না না হুমায়ুন, না না হুমায়ুন, না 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 না
সই কর, সই কর। তোর কাজ শেষ বন্ধু, তোর কাজ শেষ। এখন থেকে এই সম্পত্তির মালিক আমি। এই চল,
বস, মালটার কি হবে?
ওকে এখানে পচে মরতে দে, যেন খবরটা বাইরের কেউ জানতে না পারে। চল।
না, এ আমি কিছুতেই হতে দেবো না। না না, হুমায়ুন!
কি? এটা কি করে সম্ভব?
বিশ্বাসঘাতক, তুই কি করে ভাবলি আমার কোম্পানি এত তাড়াতাড়ি তোর নামে হয়ে যাবে? আমি তা কিছুতে হতে দেবো না।
ছাড়, এত বড় সাহস! না রাকেশ, তাহলে হাত দিবি। না রাকেশ, তুই ছিড়বি না। না রাকেশ,
তোর স্বপ্ন, তোর স্বপ্ন আমার কোম্পানি তোর নামে করা। এই দেখ, আজকে তোর স্বপ্ন আমি ছিঁড়ে কুচি কুচি করে ফেলবো। এই দেখ, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
না না না, কি করলি তুই? কি করলি? আমার সব শেষ করে দিলি।
আমার কোম্পানি শুধুমাত্র আমার, তোর মতো বিশ্বাসঘাতকেরও নয়।
তুই আমার স্বপ্ন শেষ করে দিলি। ভেবেছিলাম তোকে প্রাণে মারবো না, কিন্তু কিন্তু এবার তোকে আমি শেষ করে দেবো।
হুমায়ুন থাম, তোর খেলা শেষ, হাত উপরে কর।
নিয়ে যান স্যার, এই বিশ্বাসঘাতককে নিয়ে যান।
চল।
ও স্যার, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, কিন্তু তুই কিভাবে জানলি আমি এই গোডাউনে বন্দি আছি তা?
তাহলে শুনুন স্যার, আমি কিভাবে জানলাম।
ভালো করে মন দিয়ে শোন। আজ আমার বন্ধু রাকেশ অফিস থেকে ফেরার পথে ও যেন বাড়ি না ফিরতে পারে, ওকে তুলে নিয়ে আয়। নিয়ে এসে আমার নিমতলার গোডাউনে ওকে বন্দি করে রাখ। তারপরে আমি আসছি। আর ভালো করে মনে রাখিস, কথাটা যেন কেউ জানতে না পারে। যেভাবে হোক ওর সম্পত্তি আমার চাই। আরে ঠিক আছে, যা লাগবে সব দিয়ে দেবো, কিন্তু কাজটা যেন সঠিক হওয়া চাই।
যেভাবে হোক স্যারকে আমাকে বাঁচাতেই হবে। আজিজ, তুই যদি আজ না থাকতিস তাহলে হয়তো আমি আজ বাঁচতাম না। চল যাওয়া যাক।
হ্যাঁ চলুন।